তো এখন চললাম মিটিংয়ে, মানে রান্নাবান্না কমপ্লিট। আর আজকে ছেলে আর মেয়েকে ও একসঙ্গে স্কুল থেকে নিয়ে আসবে, যেহেতু মেয়েটাকে নিয়ে আসে কিন্তু তখন আমি থাকি বাড়িতে। তো আজকে আমি তো চলে যাব, মানে চলে যাচ্ছি। এবার মেয়েটাকে একা ছেড়ে রেখে ও ছেলেটাকে আনতে যাবে, তো সেই জন্য ও বাড়ি থাকবে না আর আমিও বাড়ি থাকবো না, যেন মেয়েটা একা থাকবে, একটু ভয় ভয় থাকবে, সেই জন্য মানে ওকে বললাম যে তুমি একসঙ্গেই দুজনকে নিয়ে আসো। একটু বেশি অনেকক্ষণ বসে থাকতে হবে মেয়েটাকে নিয়ে, ও অনেকক্ষণই বসে থাকবে, কিন্তু কিছু করার নেই, কাজটা সামলাতে হবে আমার আবার। তো সেই জন্য ওকে বললাম একটু একসঙ্গেই নিয়ে আসো। তো এখন চলে যাই সেন্টারে, এই সেন্টারে নয় মিটিংয়ে। তারপরে আবার বাড়ি এসে আজকে মিটিং থেকে একটু দেখি বলে কয়ে একটু তাড়াতাড়ি চলে আসবো, যেহেতু ওরাও বাড়ি আসবে, তো সে ওদেরকেও খেতে দিতে হবে। তো টাটা।